আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাহমুদুল করিম কে সরিয়ে নতুন করে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি হলেন রাহুল বিশ্বাস। রাহুল বিশ্বাস নবনিযুক্ত সভাপতি হয়ে প্রথম কাজ কি হবে, কি জানালেন নির্ভীক কণ্ঠের মুখোমুখি হয়ে শুনুন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
দেখুন, তৃণমূল ছাত্র পরিষদ, পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদ হলো তৃণমূল কংগ্রেসের সেই শাখা সংগঠন, যে শাখা সংগঠন তৃণমূল কংগ্রেসের পদাতিক বাহিনী হিসেবে কাজ করে। যুদ্ধক্ষেত্রে যেমন সামনে পদাতিক বাহিনী থাকে, সেরকমই তৃণমূল ছাত্র পরিষদ মাননীয় মুখ্যমন্ত্রী, জনদরদী নেত্রী, বাংলার জনমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় ছাত্র যুবর এনার্জি, ছাত্র যুবর নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বোপরি রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সম্মানীয় সভাপতি, আমাদের সকলের নেতা সম্মানীয় শ্রী তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে বিগত দিনেও তৃণমূল ছাত্র পরিষদ কর্মীরা, তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব বন্ধুরা প্রতিনিয়ত সমাজের যদি কোনো বিপর্যয় আসে, সেটা প্রাকৃতিক বিপর্যয় হতে পারে বা দলের কোনো সময় যদি তৃণমূল ছাত্র পরিষদকে দরকার পড়ে, তৃণমূল ছাত্র পরিষদ সবসময় এগিয়ে যায়। অতীতেও দেখে এসেছি, ভবিষ্যতেও তৃণমূল ছাত্র পরিষদ তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ আমরা সকলে মিলে কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে আমরা তৃণমূল কংগ্রেসকে আরও এগিয়ে নিয়ে যাব। শুধুমাত্র কলেজ গেটে সাধারণ ছাত্রছাত্রীদের সঙ্গে না, একদম সাধারণ মানুষের কাছে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নগুলো এবং বাংলাদ্রোহী এই বিজেপির বিরুদ্ধে আমরা সাধারণ মানুষকে বোঝাবো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরও শক্ত করব।
ছাত্রনেতা, আরামবাগ সাংগঠনিক জেলার এক ছাত্রনেতা হলেন, দায়িত্বপ্রাপ্ত একবারে। প্রথম কাজ কি হবে ছাত্রদের জন্য?
প্রথম কাজ হচ্ছে, আগে আমরা সমস্ত যারা ছাত্র বন্ধু আছি, আমাদের যারা ছাত্র নেতৃত্ব আছে, ছাত্র বন্ধু আছে, আমরা আগে সকলে মিলে বসে একসঙ্গে আমরা প্রথম ভবিষ্যতের রূপরেখাটা তৈরি করব। দল যে নির্দেশ আমাদের দেবে, দিয়েছে, সেগুলোকে আগে আমরা সবার মধ্যে জানিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের পাশে থেকে, যেমন ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্পের মধ্যে ছাত্রদেরও বেশ কিছু প্রকল্প আছে ছাত্রছাত্রীদের জন্য, সেই প্রকল্পগুলো যাতে সমস্ত ছাত্রছাত্রীরা পায় সেটা নিশ্চিতকরণ এবং তার প্রচার সর্বপ্রথম আমরা করব।
এখন দেখছি অনেক কলেজেই ছাত্রছাত্রীরা র্যাগিংয়ের একটা বিরাট শিকার হয়, সেক্ষেত্রে পড়াশোনার একটা বিরাট ব্যাঘাত ঘটে। তার সেক্ষেত্রে কতটা ভূমিকা দেখা যাবে আপনাকে নতুন?
দেখুন, র্যাগিং আমাদের এতদ অঞ্চলের কোনো কলেজে সেরকমভাবে র্যাগিংয়ের ঘটনা নেই। আমি সবার প্রথম প্রত্যেকটা কলেজের সঙ্গে আমি যোগাযোগ করব এবং কলেজে যাব, গিয়ে প্রত্যেকটা ছাত্রছাত্রীদের সঙ্গে যোগাযোগ করব। যদি এরকম কোনো অভিযোগ আসে, আমাদের কোনো নেতৃত্ব যদি হয় বা কোনো ছাত্রই যদি তাদের ছাত্রছাত্রীদের উপরে কোনো রকম র্যাগিং করে, স্থানীয় প্রশাসনের সাথে কথা বলে, কলেজ প্রশাসনের সাথে কথা বলে আমাদের প্রথম কাজ হবে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম বলেছেন র্যাগিং মুক্ত কলেজ, র্যাগিং মুক্ত কলেজ আমি হবে।
ঠিক আছে, ধন্যবাদ। কেমন লাগছে সর্বপ্রথম?
দেখুন, এই পদটা তো আমার নয়, এই পদটা আমাদের। সবাই যেমন আজকে আনন্দ করছি, এই একইভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হৈ হৈ করে আসন্ন 26-এর নির্বাচনে সকলে মিলে ঝাঁপিয়ে পড়ব এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরও শক্ত করতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরও শক্ত করতে যে যে জায়গাগুলোয় আমাদের একটু ক্ষত আছে, সেই ক্ষতগুলো আমরা নিরাময় করব।
ঠিক আছে।